নমস্কার সবাইকে, আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। আজ নিয়ে এলাম একটু অন্যরকম রেসিপি এবং অন্যরকমভাবে দেখতেই পাচ্ছ ডিম। ডিম আমরা কিন্তু সবাই কম বেশি খেয়ে থাকি, তো আমি আজকে একটু অন্যরকমভাবে রান্না করব, তা দেখার অপেক্ষা মাত্র। তা তার আগে আমি একটু কড়াইটা ধুয়ে নিচ্ছি, একটু কড়াইটা ধুয়ে তারপর আমি কিন্তু এখনও সকালের চাটা খাইনি, কিন্তু সকালের চাটা খাবো, কারণ আমার কিন্তু গলায় সমস্যা ছিল এবং এখনও হয় মাঝে মধ্যে, তার জন্য আর কি আমি চাটা আগে খেয়ে নেব। তো চাটা বসানোর আগেই আমি দেখিয়ে দিচ্ছি ডিমটাকে আগে। তো এই যে ডিম, আর ডিমের সাথে এই যে দিয়ে দিলাম একটু তেঁতুল। ডিম আর তেঁতুল দিয়ে কিন্তু একটা মজার রেসিপি, এটা সবাই খেয়েছো কিনা আমি জানি না, তবে এটা কিন্তু একটা সিক্রেট রেসিপি। তো আমি প্রথমে চাটা বললাম বসিয়ে দিচ্ছি, এখানে লবঙ্গ আর এক খণ্ড দারচিনি দিয়ে দিয়েছি, আর আমি এই যে একটু আদা ঘষে দিচ্ছি। আমি কিন্তু লাল চাটাই বেশি খাই, তাও চিনি ছাড়া। চাটার জল ফুটতে থাকুক, আর আমি একটু অন্য কাজ করিনি তার ফাঁকে। তো চাটার জল একদমই ভাবে ভালোভাবে ফুটে গেছে, এর মধ্যে আমি এবার দিয়ে দিলাম চা। চা দিয়ে আমি কিন্তু বেশি সময় জাল করি না, তোমরা তো জানো, দেখেছো। আর আমার চাটা কিন্তু খুবই হালকা খেয়ে থাকি আমি। এবার আমি চাটাকে নামিয়ে নিচ্ছি, চা হয়ে গেছে। নিজের কথা বলতে নেই, আমার চায়ের কালারটা কিন্তু সবসময় খুব সুন্দর হয়, এটা কিন্তু আমি আগেও বলেছি, এখনও বলছি। এবার আমি এর ভেতর থেকে লবঙ্গটা নেব, লবঙ্গটা গালে দিয়ে তারপর কিন্তু আমি চাটা খাবো। চায়ের কালারটা কত সুন্দর হয়েছে দেখেছো? তো চাটা রেখে আমি এবার এর মধ্যে লবণ দিয়ে দিলাম, সিদ্ধ বসিয়ে দিয়েছি ডিম, আর এক খণ্ড লেবুর খোসা কিন্তু এটা আমি দিয়ে দিলাম। তাহলে এবার ঢেকে দিলাম, ঢেকে দিয়ে এবার আমি এ খেতে চা খেতে বসে যাচ্ছি। আমি কিন্তু লেবুটা আর খোসা আর লবণটা দিয়ে এই কারণে সিদ্ধ করতে বসিয়েছি যে যাতে অনেক সময় ডিম সিদ্ধ করলে কিন্তু গা থেকে উঠে যায়, ডিমই ভালো করে ছোলা যায় না, তাই আর কি। আর চাটা খেয়ে এবার আমি তেঁতুলটা জল বের করে নিচ্ছি তেঁতুল দিয়ে। তেঁতুলের জলটা বের করে রেখে এবার আমি ডিমটা নামিয়ে নেব। ডিমটা একদমই সিদ্ধ হয়ে গেছে, দেখবে কত সুন্দর করে ছোলা হয়ে যায় ডিম, আমি দেখাবো ছোলার পরে। তো এই যে ডিমটা নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে এখন আমি ডিমগুলি ছুলে নিচ্ছি। তো ছুলতে আমরা সবাই কম বেশি পারি, আমি ছুলে নিচ্ছি, দেখো একদম গাটা পেলেন, গা থেকে কিন্তু কোথাও থেকে কিন্তু একটু ওঠেনি। আর একটু চাকু দিয়ে কেটে দিয়েছি, কারণ তা নাহলে এই ডিমটা কিন্তু ফেটে যেতে পারে তেলের উপর দিলেই। এবার আমি এর মধ্যে লবণ হলুদ মেখে নিচ্ছি, ডিমে লবণ হলুদ মেখে রেখে লবণ হলুদ মেখে রেখে দিয়ে এই পর্যায়ে আমি এখন কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার অপেক্ষা আমি একটু কড়াইটা না নেড়ে দিলাম, দেখতেই পেলে দু হাত দিয়ে। তো এবার আমি ডিমগুলি ভেজে নিচ্ছি। আমরা কিন্তু মানুষ দুইজন, তাই চারটে ডিম। তো এবার আমি ডিমগুলো ভেজে তুলে নেব। ডিমটা কিন্তু একটু ভালো করে ভেজে নেব। এটা কিন্তু দুর্দান্ত মজার একটা রেসিপি। তেঁতুল দিয়ে ডিম দিয়ে কি আমি করছি দেখো সবাই। ডিমটা তুলে নিয়েছি, এবার এর মধ্যে ফোড়ন দিয়ে দিলাম শুকনা মরিচ আর কিছু জিরা। এই পর্যায়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মশলা। এই যে জিরা ধনিয়া দিয়ে দিলাম হাফ চামচ ধনিয়ার পেস্ট, দিয়ে দিলাম এক চামচ জিরার পেস্ট। আমি কিন্তু সবসময় পাটাই মশলাটা পেস্ট করে নিই। আর দিয়ে দিলাম হাফ চামচ রসুনের পেস্ট, দিয়ে দিলাম আদার পেস্ট এক চামচ। এবার দিয়ে দিলাম বাদামের পেস্ট এক চামচ। একটু জল দিয়ে আমি এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আসলে এভাবে খেতে অসম্ভব মজার। এই পর্যায়ে দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিয়ে দিলাম একটু কাঁচা মরিচের পেস্ট। আমি কিন্তু এখানে শুকনা মরিচ আর হলুদ আর ব্যবহার করব না ডিমে। শুকনা মরিচ আর হলুদ ছাড়াই আমি কিন্তু রান্না করব। তো এই পর্যায়ে দিয়ে দিলাম আমি নারকেলের পেস্টটা। নারকেলের পেস্টটা আমি কিন্তু সবসময়ই মশলাটা কষানোর পরে আমি দিয়ে থাকি। রান্না যারা আগে পরে দেখেছো, আমি কিন্তু খুবই কম মশলায় রান্না করি। এবার দিয়ে দিলাম ডিমগুলি। ডিমগুলি দিয়ে আমি একটু কষিয়ে নেব খুব ভালো করে, কারণ অনেক মশলা খাওয়া আমার এমনি বারণ, আমরা কমই খেয়ে থাকি। আমার থেকে কিন্তু আমার বিগ বস কিন্তু আরও মশলা কম খায়। এবার এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে তেঁতুলের রসটা করে রেখেছিলাম সে তেঁতুলের রস এক কাপ। তেঁতুলের রসটা দিয়ে এইবার এর মধ্যে আমি কিন্তু দিয়ে দিচ্ছি একটু লবণ স্বাদ মতো। তো এই ডিমটা এত ভালো হয়েছিল, আমি কিন্তু ডিম দিয়ে শুধু ভাত খেয়েছিলাম। আসলে টক মিষ্টি একটা সুন্দর একটা রেসিপি। দিয়ে দিলাম একটু চিনি, যেহেতু এখানে তেঁতুলের রস দিয়েছি একটু চিনি দিতে হবে। দিয়ে দিলাম ক দুই তিনটা কাঁচামরিচ আর কি। এইভাবে রান্না করে তোমরা একবার হলেও খেতে পারো, খেয়ে বলবে যে কেমন হয়েছে। এটা কিন্তু একবার হলেও তোমরা ট্রাই করতে পারো যে কত সুন্দর একটা রান্না এটা।
আমার এটা কিন্তু হয়ে গেছে প্রায়। আমি এর পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম একটু গরম মশলার পেস্ট, সামান্য। দেখতেই পাচ্ছ আমি সব কিছু কিন্তু কম দিয়ে দিলাম। আমি এবার নামিয়ে নিচ্ছি। তো নামাতে নামাতে ছোট্ট করে একটা কথা বলে নিই, যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আসলে এটা দেখতে যেমন হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে ছিল। তোমরা আমার পাশে থাকো, সাথে থাকো। তোমরা না থাকলে কিন্তু আমি এই পর্যন্ত এগোতে পারতাম না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।